স্ত্রীর অলংকারের মালিক কে, স্বামী নাকি স্ত্রী? বউয়ের অলংকারের মালিক কে ভাই, না স্বামী? এই প্রশ্নের এত সহজে উত্তর দিয়ে ফেললেন আপনারা। আচ্ছা, বউ যদি হয় তাহলে আমার এবার প্রশ্ন, আপনার বউয়ের যে গহনা আছে, আপনার হঠাৎ করে বিদেশ যাওয়ার দরকার হয়েছে, ভিসা এসে গেছে, টাকা পুরা জোগাড় নাই, তখন বউয়ের গহনা বিক্রি করে কি করে না অনেকে? কিভাবে বিক্রি করে? কিসের অনুমতি? অনুমতি নেওয়ার ধার ধারে বলে তোমার স্বর্ণটা দাও, বিক্রি করে যায়, আমি গেলে তোমার আবার কিনে দিব। তো এটা তো হাওলাত হলো। হাওলাত নিলে তো দরখাস্ত করতে হবে, তাই না? মাননীয় স্ত্রী বিষয় ঋণ গ্রহণের আবেদন, আপনি তো আবেদন করে তার কাছ থেকে চাইবেন, এরপরে উনি মঞ্জুর করলে নিবেন, না মঞ্জুর করলে নাই। কিন্তু আমাদের সমাজে মেয়েদের সে অধিকার আছে? কোনো বউ যদি বলে না তুমি বিদেশ যায় ধরা খাও না কি করো আমি জানি না, আমার গহনা আমি দেব না, তুমি অন্য কোথাও থেকে নাও, এই বেচারারা সংসার করার উপায় আছে? তাহলে বোঝা গেল মেয়েদের গহনার মালিক তারা হলেও তাদেরকে পরিপূর্ণ অধিকার আমরা দিচ্ছি। এই জন্য এই গহনার যাকাত কে দিবে এই প্রশ্নের উত্তরে আগে আমাকে জানতে হবে যে আসলে এটার মালিক কে। আপনি যদি আপনার বউকে মোহর দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে বা গিফট দিয়ে থাকেন স্বর্ণ হিসাবে, তাহলে এটা তো তার, আর বাবার বাড়ি থেকে পেলে তো সেটা তো তার বটেই। আমাদের দেশে অনেক বেহায়া পুরুষ আছে যে নিজে দেওয়ার তো খবরই নাই, ওই বেচারির বাপের বাড়ি থেকে কিছু দিলে সেটাও বিক্রি করে বিদেশ যায়। হ্যাঁ, যদি ওই যে বললাম উইলিংলি যদি তার কাছ থেকে নিতে পারেন, তাকে ফুসলায়া ফাসলায়া তার খেদমত করে থালা বাসন ধুয়ে তাকে সন্তুষ্ট করে যদি বলেন যে ঠিক আছে তুমি কিনে এটা বিক্রি করে দাও, আমি কিনে দিব, সত্যি সত্যি আবার ওয়াদাও ঠিক রাখেন, তাহলে সেটা জায়েজ আছে। কিন্তু ফুসলায়া ফাসলায়া নিয়া আপনি বিক্রি করে ফেললেন, তাহলে সে মালিক হলো কিভাবে? যেই গহনা স্ত্রীকে আপনি দিয়ে দিবেন মোহর স্বরূপ, সেটার মালিক উনি, ওইটা যাকাত উনি দিবেন, ওইটা আপনি তার কাছ থেকে তার অনুমতি ছাড়া বিক্রি করতে পারবেন। আচ্ছা, কোনো মহিলাকে আপনি যে গহনা দিছেন স্বামী হিসাবে, ওই গহনা যদি উনি বিক্রি করে ওনার বাপের বাড়ির লোকদেরকে হাদিয়া তোফা দিয়ে দেয়, বা ওই গহনাটা তার ভাই বোনকে দিয়ে দেয়, কোন স্বামী সেটা মানবে? শ্বশুর বাড়িতে ওই মহিলার ভাত থাকবে আর? কেমনে থাকে না? তাহলে মালিক তো ভদ্র মহিলা, তার জিনিস সে কি করবে না করবে এটা তো তার ব্যাপার, আপনার তো সেখানে নাক গলানোর সুযোগ নাই। কিন্তু আমরা নাক গলাই কি গলাই না? এই গলানোগুলো অনুচিত। তবে হ্যাঁ, তার জন্য ক্ষতিকর কিছু ভুল কিছু হলে তাকে আপনি পরামর্শ দিতে পারেন, কিন্তু বাধ্য করার এখতিয়ার নাই, কারণ মালিক কে? উনি নিজে। অতএব স্ত্রীদের সম্পদের মালিকানার ক্ষেত্রে হস্তক্ষেপ আমরা করব না ইনশাআল্লাহ, এবং তার যাকাতও তাদেরকে দিতে হবে।